আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচ, তোমরা অনেক দিন পরে একটি সুখবর পেলে যে তোমাদের নিউজ হবে। তবে এই পরীক্ষায় তোমাদের এইচএসসি পরীক্ষায় স্থগিত হয়েছে, বাতিল হয়েছে, এটা তোমরা সবাই জানো। তো তোমাদের কিভাবে কবে রেজাল্ট দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে এবং কিভাবে তোমরা রেজাল্টটা দিলে তোমাদের ভালো হয়, তো এই সকল বিষয় নিয়ে তোমার এই ভিডিওতে আলোচনা করব। এবং রেজাল্টটা তোমাদেরকে কি প্লাস দেওয়া হবে কিনা, যারা এসএসসিতে ভালো করছো এবং এইচএসসিতে ভালো করতা বা করবা না, এসব বিষয় নিয়ে ভাবা হচ্ছে কিনা, এই সব বিষয় নিয়ে তোমাদেরকে জানাবো। সুতরাং তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাও, তাহলে তোমরা হয়তো রেজাল্ট সম্পর্কে সব কিছু বুঝতে পারবা। দেখো, তোমরা যখন রেজাল্ট পাবে ঠিক তারপরেই তোমরা বুঝতে পারবে যে আসলে তুমি পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা কি পারবা না। তো তোমাদের এই রেজাল্টের উপরে তোমাদের পুরো জীবনটা নির্ভর করে। তো রেজাল্টের উপরে তোমাদের গুরুত্বটা খুবই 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 রয়েছে এবং যে শিক্ষা উপদেষ্টা আছেন তিনিও গুরুত্ব দিয়েছেন এবং তিনিও জানতে পারেন, জেনেছেন যে দেখো এখানে যারা অসুস্থ হয়েছে তারা হয়তো এ প্লাস পেত, কিন্তু তারা যদি সাধারণভাবে পায় তাহলে তো সাধারণ নাম্বার পায়, তাহলে তো তারা মানে বঞ্চিত হলো। আবার দেখো যারা এসএসসিতে মানে পড়াশোনায় যাদের আগ্রহ আছে কিন্তু এসএসসিতে যারা ভালো করতে পারে নাই কোনো একটি কারণবশত, কিন্তু এইচএসসিতে তারা ভালো করতো, এই কিন্তু এই যে পরীক্ষা বাতিল হয়ে গেল, এই এর মাধ্যমে তো তোমরা বোঝা যায় যে তোমরা যারা এই ভালো করতো তারা পিছিয়ে যাচ্ছে। সুতরাং এই জন্য শিক্ষা বোর্ডটা একটি এখানে বলছিল যে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে তারা রেজাল্ট প্রকাশ করবে। এটি বাতিল করে ওই যে পাঁচটা পরীক্ষা ছিল ওখানে ছিল বাংলা, ইংরেজি এবং আইসিটি, তিনটি সাবজেক্ট ছিল। তিনটি সাবজেক্টই একদম কঠিনতর সাবজেক্ট যেটি প্রত্যেকটা গ্রুপেরই আছে। তো তারা ভাবছে যে ওই সাবজেক্টে মানে সাবজেক্ট ম্যাপিংটা তোমরা অনেকে বুঝতে পারো নাই, আমি বলছি তোমরা শুনে নাও। সাবজেক্ট ম্যাপিংটা হচ্ছে যে ওই যে পরীক্ষা দিয়েছো ওগুলো বাদ, তোমরা এসএসসিতে যে পরীক্ষা দিয়েছো ওই পরীক্ষায় তোমরা যা পেয়েছিলে এখানে তোমরা ওইটাই পাবে। মানে এসএসসিতে তোমরা যত নাম্বার পেয়েছিলে এখানে তোমরা এইচএসসিতে ওই নাম্বারটাই পাবা। এতে করে দেখো তোমাদের বঞ্চিত হওয়া ওই বোঝায় যে যারা এসএসসিতে ভালো করতে পারে নাই তারা এখন এইচএসসিতে ভালো করতো, তারা কিন্তু বঞ্চিত হয়ে গেল। আবার দেখা যায় যারা এইচএসসিতে ভালো করতো না কিন্তু এসএসসিতে ভালো করে আসছে কোনো একটি কারণবশত, নকল অথবা পাশের বেঞ্চ থেকে দেখে, তো তারা কিন্তু এখানে প্রমোশন পেয়ে গেল। এই জন্য তারা ভাবছে যে তোমরা যে পরীক্ষা দিয়েছো, তোমরা তো পাঁচটি বিষয় পরীক্ষা দিয়েছো, এই যে পাঁচটি বিষয় কিন্তু তোমাদের তিনটি গ্রুপেরই ছিল, তিনটি গ্রুপেরই এই পাঁচটি বিষয় ছিল এবং এটি নিয়মিতভাবে তোমরা দিয়েছো এবং এটির জন্য তোমাদেরকে কোনো প্রকারের হয়রানিও তোমরা ছিলে না এবং তোমার সময় নিয়ে এবং সুন্দরভাবে তোমরা পরীক্ষা দিয়েছো। সুতরাং এই পরীক্ষায় যারা ভালো করবে তা তারা কিন্তু ভালো স্টুডেন্ট। সুতরাং এই যে তোমরা পাঁচটি পরীক্ষা দিয়েছো, এই পরীক্ষার খাতা দেখে মূল্যায়ন হবে এবং এই মূল্যায়ন তোমরা এইচএসসিতে পাবা এবং যে পরীক্ষা তোমাদের হয় নাই ওই পরীক্ষাগুলো তোমাদের এসএসসি থেকে নেওয়া হবে। মানে তোমরা যে পরীক্ষাটা হয় নাই, যেই সাবজেক্ট হয় না ওই সাবজেক্টটা তোমাদের এসএসসিতে যদি থাকে ওইখান থেকে নেওয়া হবে। তবে দেখা যায় অনেক সময় যারা এসএসসিতে মানে আর্টসে ছিল তাদের দেখা যায় যে সমাজবিজ্ঞানটা ছিল না, যারা তা তবে আবার এই সমাজবিজ্ঞানের জায়গায় কেউ ইতিহাসের জায়গায় ইসলামিক ইতিহাস নিয়েছে, ইসলামিক ইতিহাসের জায়গায় ইতিহাসের যে সাবজেক্টটা ছিল ওই যে নাম্বারটা তুমি পেয়েছো ওইটা নেওয়া হবে। এবং যারা সমাজবিজ্ঞান নিয়েছো তারা হয়তো ভূগোল নেওয়া নাই, ওই সমাজবিজ্ঞানের পরিবর্তে তোমাদেরকে ভূগোল দিয়ে তোমরা যে নাম্বারটা পেয়েছিলে ওই নাম্বারটা তোমরা পেয়ে যাবা। তো আবার দেখা যায় সায়েন্সেও এরকমের কিছু সাবজেক্ট আছে যেগুলো এক এইচএসসিতে আছে কিন্তু নাই। অনেকেই দেখা যায় যে এইচএসসিতে হার ম্যাথ নেয়নি কিন্তু এসএসসিতে তাদের ছিল। তো ওইগুলা দেখে তারপরে তারা নাম্বার দিবে এবং এভাবেই সাব নাম্বার এবং এভাবেই তোমাদের শিক্ষা রেজাল্ট প্রকাশিত হবে এবং কবে প্রকাশিত হবে, কিভাবে প্রকাশিত হবে সেটিও নিয়েও তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আপডেট আসা মাত্রই আমি জানিয়ে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।